আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার শীতের দিনে একটা নতুন ঘ্যাঁটা ঘুটি recipe নিয়ে, মাটন দিয়ে ফুলকপি ঘাঁটা recipe। তার সাথে এরম দুটো কাঁচা লঙ্কা নিয়ে নেবে, একদম জমে যাবে। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করে রেখেছে সাবস্ক্রাইব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক করবে, কমেন্ট করবে, হলো পারলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবে। তো দেখতে থাকবে পুরো ভিডিওটা, খুবই মজার ভিডিও, খুব ছোট্ট করে ভিডিওটা বানিয়েছি।
হলদি, ধনে, জিরে, লবণ, ধনিয়া, আদা বাটা। তা আলু কপি মোটামুটি লাল করে ভেজে নিয়েছি চিনির ফোড়ন দিয়ে। তার এখন দিয়ে দেবো লাল। তা এখন খানিকক্ষণ কষবো 5 মিনিট মতন। আদা, লঙ্কা, ধনে পাতা বাটা। কপি দেখাই যাবে না, কষে কষে পুরো ঘেঁটে ফেলবো ফুলকপিটাকে। কষা হয়ে গেছে, পানি ঢেলে দেবো। স্বাদ মতো নুন, কস্তুরি মেথি, স্পেশাল মটন মশলা, ধনে পাতা।
গত 3 মাস হলো চ্যানেলটা খুলেছি, এটা আমার ফার্স্ট লাইভের চ্যানেল। আমি এর আগে কোনো দিন চ্যানেল খুলিনি, তো শিখছি। ইউটিউবে আমার অনেক বন্ধু বান্ধবরা তোমরা সবাই আছো, তোমাদের থেকেই শিখছি, চেষ্টা করছি ভালো করার। তো ছোটো ভাইটার একটু পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে একদম তুলবে না। আমি অনেক চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছি, আর অনেক মানুষ আমাকে ব্যাক সাবস্ক্রাইবও করেনি, কিন্তু আমি তাদেরকে আনসাবস্ক্রাইব করিনি। এরকম দ্বারা কেউ করবেন না।
15 মিনিট আস্তে আঁচে দিয়ে পুরো ঝোলটা মেরে নেবো, পানিটা একদম মেরে নেবো, শুকিয়ে নেবো, একটু মাখা মাখা থাকবে। যেহেতু এটা ঘাঁটা recipe, তাই লেগে পানিটা মেরে নিতে হবে, ঝোল রাখলে হবে না। ঝোল রাখলে তাহলে স্বাদ লাগবে না অতটা। তো আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে বন্ধুরা।